সংগ্রামী সাথী এবং বন্ধুরা, আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা দীর্ঘ 17 বছর একটি ফ্যাসিস্ট সরকারের নিপীড়নের, নির্যাতনে নিষ্পেষিত সাধারণ জনগণ এখন অতিষ্ঠ হয়ে গেছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে। এই যে দ্রব্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি, এটার লাগাম যদি টেনে ধরে না হয় তাহলে এই রমজানে মানুষের, সাধারণ মানুষের নাভিশ্বাস উঠবে। তাই আমি বলতে চাই, বর্তমান যে সরকার আছে তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, জনগণের পক্ষ থেকে দাবি জানাতে চাই যে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করুন। আইন শৃঙ্খলা যে অবনতি ঘটেছে সেই আইন শৃঙ্খলাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সে ব্যাপারে লক্ষ্য করুন। আমি আরো দাবি জানাতে চাই যে ফ্যাসিস্ট সরকারের যে সকল লোক এখনো সরকারের ভিতরে বহাল তবিয়তে আছে, যারা ষড়যন্ত্র করছে বিভিন্নভাবে দেশকে অস্থিতিশীল করার জন্য, সেই দিকে লক্ষ্য রাখুন। আমি আরো বলতে চাই যে আমাদের এই দেশটা হলো জনগণের, জনগণই সকল ক্ষমতার উৎস, এই জনগণ এই দেশের মালিক। তাই মালিকের হাতে, জনগণের হাতে ক্ষমতাটা ফিরিয়ে দেওয়ার জন্য বা দায়িত্ব দেওয়ার জন্য আপনি অবিলম্বে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন। আমি আর বক্তব্য বাড়াতে চাই না। পরিশেষে আমি শুধু বলতে চাই, এই যে 5ই আগস্ট এবং জুলাই থেকে 5ই আগস্ট ছাত্র জনতার যে আত্মাহুতি, যারা এখানে শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাই। যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা এখনো ধুকে ধুকে হাসপাতালের বেডে আছেন, তাদের প্রতি, তাদের আত্মীয় স্বজনের প্রতি সহানুভূতি জানাই। আপনারা জানেন, আমি নিজেও অনেক নিপীড়িত হয়েছি, নির্যাতিত হয়েছি এবং বৈষম্য বিরোধী আন্দোলনে আমি সক্রিয়ভাবে শহীদ মিনারে, আপনার শহীদ মিনারে, শাহবাগে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি সক্রিয়ভাবে মৃত্যুর মুখোমুখি হয়েছি বারবার। মহান আল্লাহ তাআলা আমাকে সেই মৃত্যু থেকে ফিরিয়ে এনেছেন, আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই। পরিশেষে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলেই নিপীড়িত, নির্যাতিত, বিভিন্নভাবে নিষ্পেষিত হয়েছেন, সকলের প্রতি শুভকামনা রইল। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।